Assalamualaikum everyone, আজকে আমি মাটির চুলোয় আমার ভাবির হাতের কালবাউস মাছের রেসিপিটা শেয়ার করব। তো মাছগুলোকে আমি খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি আমরা। তো এগুলোকে এখন সব ধরনের মশলা দিয়ে দিচ্ছে। এখানে দিয়ে দিয়েছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে ভালোভাবে একটু ম্যারিনেট করে নেবে। তো এগুলো ম্যারিনেট করা হয়ে গেলে এগুলোকে আগে ভেজে নেওয়া হবে। মাছগুলো একটু ভালোভাবে কড়া করে ভেজে নেবে। তো এভাবে ভালোভাবে কড়া করে ভেজে নিলে খুব ভালো হয়, সুন্দর একটা ফ্লেভার আসবে, ভাজা মাছের একটা সুন্দর ফ্লেভার। তো মাছগুলোকে এভাবে এখন সবগুলোকে ভেজে নেবে। তো এখানে পেঁয়াজ, মরিচ, রসুন, আদা রসুন জিরা পেস্ট দিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে। তো মাটির চুলোর রান্না খুব সুন্দর এবং সুস্বাদু হয়, তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো দিয়ে দিচ্ছি পরিমাপ করে লবণ, হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি পরিমাপ করে হালকা একটু মরিচের গুঁড়ো। তো এখন মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো একটু পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছে। তো এখন দিয়ে দিবে সবজিগুলো কেটে রাখা। তো সবজিগুলোকে এখন কষিয়ে নিচ্ছে, আলু, বেগুন, ফুলকপি। তো এখন ঝোল দিয়ে দিবে পরিমাপ করে। ঝোল দিয়ে মিডিয়াম তাপে রান্না করে নেবে। তো এখন ধনিয়া পাতাগুলো আগেই দিয়ে দিবে, কারণ খুব ভালোভাবে কষিয়ে নিয়েছে সবজিগুলো, কারণ খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যাবে ভালোভাবে কষানোর জন্য। তো এখন মাছগুলো দিয়ে দিবে। মাছগুলো দিয়ে 5 মিনিট জাল করলেই আমাদের রান্না শেষ হয়ে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের রান্না শেষ। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।